আজকে ছিল আমাদের কোচগার্ডের পদক বিতরণ অনুষ্ঠান আপনারা জানেন কোস্টগার্ড বিভিন্ন কর্মকাণ্ডে চল্লিশ জন অফিসার এবং তাদের নাবিকদের এই পদকটা বিতরণ করতেছেন বিতরণ করা হয়েছে এবং আপনারা জানেন তাদের পারফরম্যান্স খুবই ভালো তারাই কিন্তু এই পদকটা পেয়েছে আপনারা জানেন এই কোস্টগার্ড দেশের জন্য কিন্তু অনেক কাজ করে যাচ্ছে যেটা কিন্তু সময় প্রকাশ পায় না এরা শুধু মাছ না মাদকের বিরুদ্ধেও কিন্তু তাদের একটা বিরাট অভিযান রয়ে গেছে প্রাথী রোহিঙ্গাদের তাদের কিন্তু তাদের একটা বড় ধরনের অবদান রয়েছে এগুলি অনেক সময় প্রকাশ পায় অনেক কিছু প্রকাশ পায় না প্রাথ আমাদের যে জেলেরা যে অনেক সময় যে অন্য দেশে গিয়ে আটকে রাখে তাদের আনার জন্য কিন্তু কোস্টগার্ড একটা ভালো ভূমিকা রাখে এই জন্য কোস্টগার্ড কিন্তু সময় ধন্যবাদ পাওয়ার যোগ্য ডিএিকে আপনি জিজ্ঞেস করতে পারেন এর আগের অনু ইসের যে এইগুলি আছে যে এর কোন বছর কতজন করে গেছে ওটা যদি একটা হিসাব দিতে পারে হ্যাঁ ডিএবি যে রিপোর্ট দিছে আমি তো না করবো না যাচ্ছে কিন্তু সংজ্ঞা তো হচ্ছে নিজেদের ভিতরে হয়েছে অনেক যেমন আপনাকে নিজেদের ভিতরে মারামারি শুরু করে দিলেন এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অনেক সময় কন্ট্রোল করার ডিফিকাল্ট যে ধরুন আমরা এখানে দাঁড়াই রেসি আপনি এখানে মারামারি শুরু করে দিলেন আমি গিয়ে যাইতে যাইতে তো সমস্যা হয়ে যায় এরকম হচ্ছে যে দুই চারটাতে হচ্ছে না তা না বাট অন্যান্য যে কোনো বারের তুলনায় এখনকার পরিস্থিতি অনেক সব দিক সবাই মোটামুটি কিন্তু এখন এখন আপনারা যদি আপনাদের আগের নির্বাচনগুলি দেখেন সাথে যদি তুলনা করেন আমি বলবো যে এখন পরিস্থিতি আলায় দিলে আগের থেকে অনেক ভালো না না সহিংসতা দিন যত বাড়ছে বাড়ছে না বাড়তেছে না সহিংসতা হচ্ছে কিন্তু বাড়তেছে না সামনে নির্দেশনা আইন শৃঙ্খলা বাহিনী তো আপনারা দেখছেন যে অলরেডি মাঠে চলে গেছে এবং থিংস আর কন্ট্রোল এক্ষেত্রে আপনাদেরও সাহায্য সহযোগিতা দরকার জনগণকে একটু ধৈর্য ধারণ করতে হবে এবং সচেতন হইতে হবে এবং আপনারাও এটা মিডিয়া প্রকাশ করবেন এখন দেখবেন এক ভাই আরেক ভাইয়ের উপরে একটু কথা বললে আর সহ্য করতে পারে না মানে একটু ধৈর্য একটু বাড়াতে হবে সবার একটু ধৈর্য একটু বাড়াতে হবে আপনার প্রথম স্টেটমেন্টটা কারেক না জলদস্যুদের হাতে সুন্দরবন চলে গেলে সুন্দরবনে এত টুরিস্ট আর যেতে পারতো না টুরিস্ট যাচ্ছে শোনেন না না শোনেন যারা টুরিস্ট আছে তারা তো কিভাবে যাচ্ছেন আমি জানি আপনি এর মধ্যে সুন্দরবন যান না আমি গেছি আপনি তো আপনি কিভাবে গেলেন যদি ওখানে ভাই যদি জলদস্যুদের হাতে থাকে তো আপনি কি জলদস্যুদের সাথে চুক্তি করে গেছেন তো জলদস্যুত এখন সব জায়গায় গিয়ে ক্লাসে ওই সব প্রশ্ন করার আগে আপনি একটু ক্লিয়ার হয়ে যে একটা প্রশ্ন করতেছে জলদস্যুর হাতে চলে গেছে সুন্দরবন তো বাংলাদেশে জনদোষ সুদের কাছে বাংলাদেশের কাছে আছে না না তাদের এইটা আমাদের পুরা নিয়ন্ত্রণে আমার আর কোনো কিছু বলার নেই আপনাকে যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন